আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি এখন আছি বরিশালে আর আমরা এখন যাচ্ছি হচ্ছে বিবির পুকুরে। সেখানে একটা আমরা ওয়্যারলেস ব্লুটুথ স্পিকার কেনার জন্য। তো ওইটা হচ্ছে আমরা আপনাদেরকে দেখাবো কিভাবে সাউন্ড কোয়ালিটিটা কীরকম বা কত টাকার ভিতরে কিনতেছি। তো আমরা এখন যাচ্ছি বিবির পুকুর, আপনাদেরকে সব কিছু ঘুরে দেখাবো, সাথেই থাকুন। এখন আছি বরিশাল বটতলা, তো এখান থেকে আমরা এখন যাব বিবির পুকুরে। তো নর্মালি যারা বরিশাল চেনেন তো এটা আপনারা চিনবেন, এটা হচ্ছে বরিশাল বটতলা। এখান থেকে আমরা রিক্সা বা অটোর মাধ্যমে আমরা বরিশাল বিবির পুকুরে যেতে পারবো। এটা হচ্ছে খুব পুরনো একটি হাতেম আলী কলেজ, সরকারি হাতেম আলী কলেজ আমার মেবি, এটা শিওর না, খুবই পুরাতন। আমরা বরিশাল বটতলা থেকে আমরা এখন অটোরিকশায় করে যাচ্ছি বিবির পুকুরে। এটা হচ্ছে বরিশাল বটতলা। আমার সাথে আছে স্বপ্ন, আমার খালাতো ভাই, এটা হচ্ছে সাবিল।
তো আমরা বটতলা থেকে মাত্র 30 টাকায় রিক্সা ভাড়া দিয়ে আমরা কিন্তু চলে যাচ্ছি বিবির পুকুরে। আর বিবির পুকুরে যাওয়ার রাস্তাটা কিন্তু খুবই সুন্দর এবং খুবই নান্দনিক কিছু দালান দেখতে পাবেন। তো ফাইনালি মাত্র 10 মিনিটে কিন্তু আমরা চলে এসেছি সেই বিখ্যাত বিবির পুকুরে। এবং এটা দিনের বেলার চেয়ে রাতের বেলা আমার কাছে খুবই ভালো লাগে, কারণ এখানে অনেক দোকান বসে, ফুচকা, চটপটি সহ আরও বিভিন্ন ধরনের দোকান বসে এখানে, এবং এটা খুবই জমজমাট থাকে রাতের বেলায়। এই জায়গাটি কিন্তু বরিশাল লঞ্চঘাট থেকেও খুবই কাছে। আর একটা জিনিস দেখে খুবই অবাক হয়েছি যে এই পুকুরে নাকি মাছ আছে এবং মানুষ কিন্তু বড়শি ফেলে এখানে মাছ ধরার চেষ্টা করছে। তো এটা খুবই অসাধারণ একটি দৃশ্য।
এই হচ্ছে অনেকদিন পরে বিবির পুকুরে আসলাম। এর আগে এসেছিলাম প্রায় 2-3 বছর আগে, না মনে হয় 2-3 বছর হবে না স্বপ্ন, 2 বছর আগে এসেছিলাম এবং এর মধ্যে অনেকবার বরিশাল আসা হয়েছে, কিন্তু সময়ের অভাবে বিবির পুকুরে আসা হয়নি।
2 বছর আগে।
এটা খুবই সুন্দর একটা প্লেস, মন ভালো করার মতো একটা জায়গা, সবাই আসবেন অবশ্যই।